চল্লিশ ডিগ্রি গরমেও রোজ কাজে বেরোতে হচ্ছে, দরদর করে ঘাম হচ্ছে, আর সেই ঘাম মাথায়ও বসছে, স্ক্যাল্পে বাড়ছে চিটচিটে ভাব। রোজ শ্যাম্পু করার পরও চুলে সতেজতা ফিরছে না, উল্টে রোদে গরমে চুল শুষ্ক ও নিস্তেজ দেখাচ্ছে। এই অবস্থায় তেল শ্যাম্পুই যথেষ্ট নয়। গরম বাড়তে পার্লারে গিয়ে চুলের ডগা কেটে ফেলছেন, কিন্তু প্রতিবার চুল কেটে ফেলা বা কেরাটিনের সাহায্য নেওয়া তো সম্ভব নয়। তাহলে উপায়? গরমে চুলের যত্ন নিতে বাড়িতে খুঁজে নিন সমাধান। চুলের হাল ফেরাতে এই মরশুমে সাহায্য নিন বাড়িতে তৈরি হেয়ার প্যাকের। রান্নাঘরে কলা, মধু, অলিভ অয়েল থাকেই। এই তিন উপাদান একসঙ্গে পেস্ট করে হেয়ার মাস্ক বানিয়ে ফেলুন। এটি চুলের আর্দ্রতা ধরে রাখবে। প্রথমে চুল ভালো করে আঁচড়ে নিন, সমস্ত জট ছাড়িয়ে নিন। এরপর কলা, মধু ও অলিভ অয়েলের তৈরি হেয়ার মাস্ক চুলে ভালো করে লাগিয়ে নিন। হেয়ার মাস্ক লাগিয়ে তিরিশ মিনিট অপেক্ষা করুন। চুলের পাশাপাশি স্ক্যাল্পেও এ হেয়ার মাস্ক লাগাবেন। এরপর শ্যাম্পু করে নিন। এই হেয়ার মাস্ক চুলের আর্দ্রতা ফেরাবে। চুলের ডগা ফেটে গেলে এই হেয়ার মাস্ক ব্যবহার করুন, এতে সহজেই চুলের সমস্যা থেকে মুক্তি পাবেন।